এই বেটা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পাবনার ভবানীপুর থেকে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। আর আমার সাথে আছেন শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ আবদুল্লাহ ভাই, আরেকজন আছে আমার ছোট ভাই সোহাগ হাসান। আবদুল্লাহ ভাইয়ের পরিচয় যদি বলি, সর্বপ্রথম উনি হচ্ছে আমার একজন শ্রদ্ধেয় বড় ভাই, আর দ্বিতীয়ত হচ্ছে উনি একজন ভালো নাশিদ শিল্পী, চমৎকার চমৎকার গজল আমাদের উপহার দেন। উনার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে আবদুল্লাহ অফিসিয়াল, তাই না ভাই? আবদুল্লাহ অফিসিয়াল, চাইলে চ্যানেলটা ভিজিট করতে পারেন। আর অবশ্যই আমার ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে শুনতে পারবেন। খুবই চমৎকার নাশিদ তিনি পরিবেশন করেন মাশাআল্লাহ। যাই হোক, গতকালকে আসলে আস্তে আস্তে অনেক রাত হয়েছে, যার জন্য রাতে আর ক্যামেরার সামনে আসতে পারি নাই। ফজরের নামাজ পড়ে আলহামদুলিল্লাহ এখন একটু হাঁটতে বের হলাম গ্রামের মেঠো পথ দিয়ে। খুবই চমৎকার একটি রাস্তা। সোহাগ, কেমন লাগতেছে তোমার? আর ধন্যবাদ জানাচ্ছি আবদুল্লাহ ভাইকে, উনি আমাদেরকে এখানে ইনভাইট করেছেন। ওনার এলাকাটা খুবই চমৎকার, পাখির ডাক, মানে সকালে যে যে কি বলে ওইটাকে, ডাহুক, ডাহুকের কুহু কুহু ডাক, তারপরে ঘুঘুর ডাক, এগুলো আমরা শুনতে পাচ্ছি।
ফজরের নামাজের পর বরকতময় হাওয়া গায়ে লাগানোর মজাই অন্যরকম। গ্রাম বাংলার খুবই দুর্লভ একটি দৃশ্য মহিষের গাড়ি।
এই ফার্স্ট আমি এই মহিষের গাড়িতে উঠলাম, লাইফের ফার্স্ট টাইম। এর আগে কখনো আমি মহিষের গাড়িতে উঠি নাই। শীতের সকাল, সাথে এক কাপ চা, অন্যরকম এক ভালো লাগা। আর সেটা যদি হয় চা প্রিয় মানুষের কাছে, শীত প্রিয় মানুষের কাছে, তাহলে এটা তো সোনায় সোহাগা। আমার কাছেও বিষয়টা তেমন। গ্রাম বাংলার সুন্দর দৃশ্য, শীতের সকাল, গরম গরম এক কাপ চা, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটি সময় পার করছি। নতুন আরেকটি অভিজ্ঞতার মুখোমুখি হলাম আমরা। মহিষের গাড়িতে ওঠার পর এখন আমরা উঠলাম ট্রাক্টরে।
হ্যাঁ, এটা ডিজিটাল মহিষের গাড়ি। ডিজিটাল মহিষের গাড়িতে চড়ে আমরা যাচ্ছি নদীর পাড়ে।
মহিষ নাই, তবে মেশিন আছে।
আব্দুল্লাহ ভাই, কেমন লাগতেছে?
আমি মনে হয় এই তো বারো বছর পরে আবার এই গাড়িতে উঠলাম। এর আগে
আপনি বারো বছর পরে আর আমি চব্বিশ বছর পরে, মানে লাইফের ফার্স্ট টাইম উঠলাম। এইটা দিয়ে আমরা এখন যাচ্ছি পদ্মার পাড়ে, যেখানে রাসেল ভাইপারের ভয় অনেকটা বেশি।
ডিজেল।
আমরা এখন আছি পাবনা এবং কুষ্টিয়ার বর্ডারে।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাবনা, আর এই যে নদীর ওই পার এটা হচ্ছে কুষ্টিয়া। কি আব্দুল্লাহ ভাই, আমি কি সঠিক বলেছি?
হ্যাঁ সঠিক।
হ্যাঁ, তাহলে চলুন আমরা এখন পাবনার বর্ডার পার করে কুষ্টিয়া চলে যাই। আমিনুদ্দিন ভাই, আপনার আপনার কি পাসপোর্ট আছে?
অবশ্যই
আপনি যে কুষ্টিয়া যাইবেন?
আমার কুষ্টিয়ার কুষ্টিয়া এম্বাসি থেকে আমার পাসপোর্ট নেওয়া আছে, দেখাবো।
হ্যাঁ দেখান।
উনি পাসপোর্ট দেখাইছেন, আমরা পাসপোর্টটা দেখে খুবই মুগ্ধ।
তাহলে পাস করলাম, পাসপোর্ট।
তবে গুরুত্বপূর্ণ যে তথ্য যেটা না দিলেই নয়, ওই পারে যে আমরা যাব, আর এই যে এই নদীটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পদ্মা নদীর একটা শাখা, ঠিক আছে?
ওই যে চেকপোস্ট বসছে সীমান্তে, চেকপোস্ট বসে আছে।
আর চেকপোস্ট এগুলা সমস্যা নেই, সমস্যা যেটা ওইটা হচ্ছে এখানে রাসেল ভাইপারের আক্রমণ চলে খুব।
ভাই ভাই আমি চাইতাম।
যতগুলা মানুষ আক্রমণের শিকার হয়েছে ততগুলা মানুষ নিহত হয়ে গেছে।
হ্যাঁ,
রাসেল ভাইপার এটা একটা খুবই বিষধর এবং ভয়ঙ্কর সাপ, যে সাপের আক্রমণে আমার নিজের চাচাতো ভাই উনি মারা গেছেন এবং আমার এক ভাইয়ের জামাতা উনিও মারা গেছেন।
হুম, ইন্নালিল্লাহ।
তো আমাদের দেখা যে এই পর্যন্ত যতগুলা মানুষকে দংশন করছে একটা মানুষও বাঁচে নাই, কারণ আমাদের এদিকে এখনও রাসেল ভাইপারের বিষ নষ্ট করার যে মেডিসিন ওটা এখনও আবিষ্কার করা হয়নি, যার কারণে মানুষ সাথে সাথে মৃত্যুবরণ করে। আর এই বিষ এমন একটা বিষ যার শরীরে যায় শরীরে রক্ত জমাট বাঁধে, জমাট বাঁধার পরে সেই মানুষটা নড়াচড়া করতে পারে না, ফুলে যায়, যার কারণে তার সমস্ত পালস ফুটে মারা যায়।
আচ্ছা, এটার এটার সাইজ
মানে ঝোরের মধ্যে থাকে, কিন্তু হঠাৎ করে আপনাকে মুরগির মতো একটা সবল দেয়, এটা ঠুক দেয়।
আচ্ছা,
পাবনা এসে গ্রাম বাংলার দুর্লভ অনেক দৃশ্যই দেখতে পেলাম।
আমরা চমৎকার একটি লোকেশনে চলে এলাম। এটা মূলত নদীর একটা চর, পদ্মা নদীর চর না ভাই এটা?
হ্যাঁ,
এটা হচ্ছে পদ্মা নদীর চর। তো এখন আপনাদের মাঝে আব্দুল্লাহ ভাই একটি গজল পরিবেশন করবেন। আব্দুল্লাহ ভাইয়ের কণ্ঠে আমরা চমৎকার একটি গজল শুনতে চাই।
ওই পাহাড়কে যদি প্রশ্ন করো, সৃজন করেছে কে তোমাকে, ভাষাহীনা এক জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান।
ওই নদীকে যদি প্রশ্ন করো, সৃজন করেছেন কে তোমাকে, ঢেউয়ে ঢেউয়ে তার জবাব পাবে, আমার প্রভু সে যে আল্লাহ মহান।
ওই পাহাড় বলো, নদী সাগর বলো, সবই যে প্রভুর দয়ায় পুরাণ।
ওই সাগর বলো নদী
সাগর বলো, সবই যে প্রভুর দয়ায় পুরাণ, সে যে
সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ, সে যে আল্লাহ মহান আল্লাহ, আল্লাহ মহান আল্লাহ।
আল্লাহ মহান আল্লাহ।
পাহাড়কে যদি প্রশ্ন করো,
নদীমাতৃক বাংলাদেশে যেখানেই আছে নদী, সেখানেই আছে চর। বর্ষা শেষে পানি শুকিয়ে গেলে এখানকার চাষিরা বিভিন্ন ধরনের শাকসবজি এবং কলাগাছ রোপণ করে থাকে, যা তাদের জীবিকা উপার্জনে খুব সহায়তা করে।
তো জনতার সারা বিশ্বের বিস্ময়, তুমি আমার অহংকার। চল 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 চল, সোনা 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 লোকে বলে সোনা সোনা নয় তো তো খাঁটি, বলো যদি খাঁটি তার চেয়ে খাঁটি বাংলাদেশের মাটি, আমার জন্মভূমির মাটি, আমার জন্মভূমির মাটি, আমার মাতৃভূমির মাটি,
আহা, আমার জন্মভূমির মাটি।
ও পদ্মা নদী রে, সর্বনাশা পদ্মা নদী, তোর কাছে সুধাই বলা মারে তোর কি রে আর কুল কিনারা নাই, কুল কিনারা নাই, ও নদীর কুল কিনারা।
কুল কিনারা না।